আজ যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে লন্ডনে একটি বিশাল সমাবেশ এখানে হয়েছে সাতই মার্চ এবং বাংলাদেশ ছাত্রলীগ মতো একটি ঐতিহ্য ঐতিহ্যবাহী ছাত্র সংগঠনকে বাতিল সহ এই ইউনুস গংদের যারা জবরদখলকারী যারা জোর করে মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচিত প্রধানমন্ত্রীকে দেশের বারে বাইরে পাঠিয়ে দিয়েছে এর প্রতিবাদে আজকে লন্ডনে বিশাল সমাবেশ এখানে জাগরণ সৃষ্টি হয়েছে অতীতের প্রত্যেকটি আন্দোলনে যুক্তরাজ্য থেকে জোর দাবি জানানো হয়েছিল আন্দোলন সংগ্রামকে গতিশীল করা হয়েছিল এবং এখানে প্রবাসীদের নেতৃত্বেই উনিশ মহান মুক্তিযুদ্ধে প্রবাসীরা জাপিয়ে পড়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে ওয়ান ইলেভেনে আপনারা দেখেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর জন্য এই প্রবাসীরা সচ্চার ছিলেন আজকেও যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আমাদের যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক লীগ আমাদের প্রবাসী বাঙালিরা এবং যারা বিবেকবান সচেতন মানুষ সবাই কিন্তু আজকে ঐক্যবদ্ধ এই যে ডক্টর ইউনুস গং যারা আজকে বাংলাদেশের মানুষের অধিকার হরণ করছে বা এবং বুটের অধিকার হরণ করছে তারা নির্বাচন নিয়ে কোনো কথা না বলে তারা সংস্কারের কথা বলে আজকে হাজার হাজার মানুষকে হত্যা করছে মানবাধিকার লঙ্ঘন করছে মা বোনদের গায়ে হাত দিচ্ছে দেখেছেন গতকালকে আমাদের রাজশাহী কলেজে একটি মেয়েকে কিভাবে তারা নির্যাতন করেছে এবং বিভিন্ন জায়গায় সলিমুল্লাহ মেডিকেল কলেজে জঙ্গিরা কিভাবে মেয়েদেরকে জিম্বি করে তারা জিম্বি করে তারা হামলা করেছে হামলা করার চেষ্টা করেছে এরকম মানুষ হত্যা এই ইন্ট্রিম গভর্নমেন্টের একটি গুণ মানুষ হত্যা এবং খুন আজকে কিন্তু সারা বাংলাদেশে মানুষ কিন্তু ফুসে উঠেছে মানুষ বলতে শুরু করেছে আমরা আগেই ভালো ছিলাম আমি ও মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচিত প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা বাংলাদেশে যাবেন এবং এই সংসদ এই ক্যাবিনেট সব আছে ইনশাল্লাহ এদের বিচার বাংলার মাটিতে হবে বাংলাদেশ ছাত্রলীগের মতো একটি ঐতিহ্য ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন যে জন্ম হয়েছিল উনিশশো সালে সালের চৌঠা জানুয়ারি এই ছাত্রলীগের ইতিহাস বাংলাদেশের ইতিহাস ছাত্রলীগের জন্ম পর থেকে বায়ানের বাসা আন্দোলন মহান মুক্তিযুদ্ধ ছয় দফা আন্দোলন উনসত্তরের গণভত্তান সত্তরের নির্বাচন এবং পরবর্তীতে প্রত্যেকটি স্বৈরাচার বিরোধী আন্দোলনে এদেশের মানুষের বাত এবং বুটের অধিকার ছাত্র সমাজের ছাত্র সমাজের অধিকার আদায়ে এই ছাত্রলীগ ছাত্রলীগ ভূমিকা রেখেছে এই ছাত্রলীগের মাধ্যমেই আমরা এদেশের মানুষের অধিকার আদায়ের সংগ্রামে অংশগ্রহণ করেছি এটা বঙ্গবন্ধুর আদর্শের সংগঠন জননেত্রী শেখ হাসিনার সংগঠন এই সংগঠনকে তারা আজকে বাতিল করেছে তারা কুটি কুটি ছাত্র জনতার বুকে আঘাত করেছে আগুন লাগিয়ে দিচ্ছে সেই আগুনে ফুরে তারা সার কার হয়ে যাবে জয় বাংলা